ঢাকার ডাকসু নির্বাচনের আগে হঠাৎই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায় একটি ছবি, যা মুহূর্তের মধ্যে তোলপাড় সৃষ্টি করে। ছবিতে দেখা যায়, সাদিক কায়েমের ঘাড়ে হাত দিয়ে হাসি মুখে দাঁড়িয়ে আছেন এক মধ্যবয়সী নারী। কে এই নারী? কেন তার সঙ্গে এত ঘনিষ্ঠতা? প্রশ্নগুলো মুহূর্তের মধ্যেই ছড়িয়ে পড়ে। সমালোচনা, তোলপাড়, সন্দেহ সবই একসাথে। এমনকি কিছু মহল শুরু করে সাদিক কায়েমকে বিতর্কিত করার চেষ্টা। বলা হয়, একজন ইসলামী ছাত্র সংগঠনের নেতা এই ধরনের কাজ করতে পারেন না। ছাত্রদল, ছাত্রলীগ, বামেরা, কিছু ডানপন্থী সবাই মিশে ছবিটি নিয়ে তর্ক শুরু করে। কিন্তু এবার সামনে আসে ছবির আসল পরিচয়। ভোরের আকাশ এ অনুসন্ধানে জানা যায়, ছবিতে থাকা রহস্যময়ী নারী একজন সাংবাদিক এবং সাদিক কায়েমের আস্থাভাজন। আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন সাইরের ধারাবাহিক প্রতিবেদনে প্রকাশিত তথ্য অনুযায়ী তিনি ছিলেন সাদিক কায়েমের ছদ্মনাম সালমান হিসেবে পরিচিত সমন্বয়কারীদের সঙ্গে গুরুত্বপূর্ণ সমন্বয়কারী। জুলাই মাসের ৩০ তারিখে বনানীতে ফাহিম ও আন্দালিবের বাসায় পৌঁছে তিনি নিশ্চিত করেন যে সমন্বয়কারীদের জন্য নিরাপদ আশ্রয় প্রস্তুত। পুরান ঢাকার লোকেশন ঝুঁকিপূর্ণ হওয়া সত্ত্বেও তিনি দ্রুত ওহিদ আলমের নিরাপদ ঠিকানায় ছেলেদের পৌঁছে দেন। এছাড়াও আন্তর্জাতিক মানের প্রিমিয়াম ভিপিএন সেটআপ, যোগাযোগ এবং প্রতিদিনের কর্মসূচি পরিকল্পনায় তার অবদান ছিল অনন্য। ৩১ জুলাই কর্মসূচির সময় সাদিক কায়েম পরবর্তী কার্যক্রমের জন্য পরামর্শ নেন এবং নারী সাংবাদিক কার্যকরভাবে তা সমন্বয় করেন। লিফলেট বিতরণ, ক্যাম্পাস আশপাশে বিক্ষোভ সবই তার নির্ধারিত পরিকল্পনার অংশ ছিল। অন্যদিকে আন্দোলনের অন্যান্য অংশীদার যেমন মাহফুজ আলম, হান্নান মাসুদ ও আব্দুল কাদের, তাদের সঙ্গে সমন্বয়ও এই আস্থাভাজন নারী নিশ্চিত করেছেন। আন্দোলনের গতি, নিরাপত্তা এবং মিডিয়া যোগাযোগের গুরুত্বপূর্ণ দায়িত্ব তার কাঁধে ছিল। এই কার্যক্রমের মাধ্যমে দেখা যায় থেমে থাকা কোটা আন্দোলন কিভাবে সরকার পতনের দিকে এগিয়ে নিয়েছিল। শেষমেশ আন্দোলনের পরে ডেইলি স্টারের সাংবাদিক জিনা তাসরিন সাদিক কায়েমের বিজয় উপলক্ষে আবেগঘন লেখা লিখে মন্তব্য করেন, তোমার দারুণ বিজয় দেখে আমি যেন গর্বিত অভিভাবক বোধ করছি। প্রথম দিন থেকে জানতাম তুমি এক অমূল্য রত্ন। এই লেখার মাধ্যমে স্পষ্ট হয়, ছবিতে থাকা নারী আসলেই সেই আস্থাভাজন যিনি আন্দোলনের সাফল্য ও সমন্বয়ের পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। ফেসবুকে আপ বাংলাদেশের সদস্য সচিব মোহাম্মদ হিজবুল্লাহ আরেফিন নিশ্চিত করেছেন, ছবিতে থাকা নারী সাদিক কায়েমের আস্থাভাজনই। ফলে সমস্ত সন্দেহ ও সমালোচনা দূর হয়ে যায়। শিবিরের নেতাদের যত চেষ্টা করা হোক না কেন, তারা আগ্নেয়গিরির মতো উদ্গ্রীব হয়ে উঠবে। আপনারাও কি একই মত? কমেন্টে জানান। আর যদি এই চ্যানেলটি নতুন হয়, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনটি অন রাখুন। দিলুবা তন্নি, ভোরের আকাশ।